আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বিওয়াজ ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আসছি আমি নিত্য নতুন একটা ভিডিও নিয়ে। এইমাত্র একটা বশীকরণ কাজ করে দিলাম। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপনাদেরকে ভিডিও দিতে পারি। আর আমরা জিন দিয়া কাজ করাই তো দূর দূরান্ত জায়গায় জিন দিয়া কাজ করাই, যার জন্য আমাদের কাজের রেজাল্টটা হয় ভালো। আর যারা অনলাইনে থুটকা ফাটকা কবিরাজ আছে, মিথ্যা কথা বলে মানুষের কাছে টাকা নিয়ে কাজ করে দেয় না, আশা করি সত্য মিথ্যা যাচাই করে নেবেন, আসল নকল যাচাই করে নেবেন, তাহলে ধোকা খাবেন না। এখানে সকল প্রকার জাদুটুনা, গাছগাছড়া চিকিৎসা, জিনপরির চিকিৎসা, সকল কিছু চিকিৎসা করা হয়। অবশ্যই যোগাযোগ করবেন। বিদেশ চলে গেছে আপনার স্বামী আপনাকে থইয়া, কোনো সমস্যা নাই, নো টেনশন। আপনার আপনার স্বামী আপনার কাছে আসবে, আপনার প্রতি আকর্ষিত হবে, কোনো সমস্যা নাই। আপনি একজনের সাথে প্রেম করছেন, দীর্ঘদিন প্রেম করার পরে ভুলে গেছে, কোনো সমস্যা নাই, আমি আপনাদের পাশে আছি। অবশ্যই আপনার প্রেমিকা বা প্রেমিক আপনার কাছে আসবে। ধন্যবাদ সবাইকে। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।